বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়কদের ছাত্র সংগঠন গণতান্ত্রিক ছাত্র সংসদের পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হয়েছে। ২৭ ফেব্রুয়ারি বিকেল ৪:৪৫টায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে এক সংবাদ সম্মেলনে এ ঘোষণা দেয় সংগঠনটি। সংবাদ সম্মেলনে কমিটির আহ্বায়ক, সদস্য সচিব, যুগ্ম আহ্বায়ক ও যুগ্ম সদস্য সচিব পদপ্রাপ্তদের নাম ঘোষণা করেন সংগঠনটির আহ্বায়ক আবু বাকের মজুমদার। অন্যান্য পদপ্রাপ্তদের নাম ঘোষণা করেন সংগঠনটির মুখ্য সংগঠক তাহমিদ আল মুদাসসির চৌধুরী। এই কমিটিতে ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম, রাজশাহী, জগন্নাথ, কুমিল্লা, নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়, বিইউপি ইউল্যাব, জাতীয় বিশ্ববিদ্যালয়, সাত কলেজ এবং বিভিন্ন মাদ্রাসার শিক্ষার্থীরা অন্তর্ভুক্ত হয়েছেন। সংবাদ সম্মেলনে আরও উপস্থিত ছিলেন সংগঠনটির সদস্য সচিব মহির আলম, মুখপাত্র আশরাফা খাতুন, ঢাবি গণতান্ত্রিক ছাত্র সংসদের আহ্বায়ক আব্দুল কাদের, সদস্য সচিব আল আমিন সরকার প্রমুখ। গণতান্ত্রিক ছাত্র সংসদ একটি প্রগতিশীল ছাত্র সংগঠন হিসেবে পরিচিত, যারা শিক্ষা ও সামাজিক বৈষম্য বিরোধী আন্দোলনে সক্রিয় ভূমিকা রাখছে। নতুন কমিটি গঠনের মাধ্যমে সংগঠনটি তাদের কার্যক্রম আরও জোরদার করার পরিকল্পনা করেছে বলে জানানো হয়েছে।